আবারও চলে আসলাম আজকে লাইভ নিয়ে। হ্যাঁ, দিলাম তো। যারা যারা লাইভে আছো জয়েন্ট হয়ে যাও। দিয়েছি দেখ, বন্ধ করে আবার চালু করলাম তো। ঝটপট লাইভটা জয়েন্ট হয়ে যাও যারা যারা আছো। একটু লেট হলো আসতে, কারণ কাজ ছিল তো, সবসময় আসতে পারি না ঠিক টাইম মতো। আমি বলেছিলাম আমি 2টো থেকে 2:30টার মধ্যে আসবো, কিন্তু লেট হয়ে গেল আসতে। যারা যারা আছো লাইভটা জয়েন্ট করো। যারা যারা আছো ঝটপট লাইভটা জয়েন্ট করো। আজকে একটু লেট হয়ে গেছে আসতে, কারণ আমি বলেছিলাম আমি 2টো থেকে 2:30টার মধ্যে আসবো, কিন্তু আসতে পারিনি 2টো থেকে 2:30টার মধ্যে, কাজ ছিল একটু, এই জন্য। যারা যারা আছো লাইভটা জয়েন্ট হয়ে যাও। যারা যারা আছো জয়েন্ট হও ঝটপট। যারা যারা আছো লাইভটা জয়েন্ট হয়ে যাও ঝটপট। কে কে আছো লাইভে জয়েন্ট হয়ে যাও। রুশি হাই। আসলে আমি বলেছিলাম যে 2টো থেকে 2:30টার মধ্যে মানে আসবো, লাইভে আসতে পারিনি কিছু কাজের জন্য। Good afternoon, good afternoon. কেমন আছো রুশি? খাওয়া দাওয়া কি হয়েছে? রুশি, খাওয়া দাওয়া কি হয়েছে? যারা যারা আছো লাইভটা জয়েন্ট করো। আচ্ছা, হ্যালো ম্যাম, হ্যালো। হ্যাঁ হয়েছে, আচ্ছা। आपका मेरा भी हो गया है खाना पीना सब। আসলে আমি ছিলাম না, একটু ব্যস্ত ছিলাম। মানে আমার আজকে আসার কথা ছিল 2টো থেকে 2:30টার মধ্যে লাইভে, কিন্তু আসতে পারিনি, কিছু কাজ বেঁধে গেল বলে একটু লেট হয়ে গেল। বিপ্লব সাহা, হ্যালো। आप क्या काम करते हो? अब घर का काम भी है ना, वो तो करना पड़ता है घर का काम। फिर भी मतलब मेरा मेडिकल शॉप है तो यहाँ नहीं है, मैं तो यहाँ मायके में हूँ, घूमने के लिए आया हूँ। কোথায় বাড়ি তোমার? আমার বাড়ি কলকাতা। হ্যালো জি, হ্যালো।
হ্যালো লাভপ্রীত সিং, রুশি, কি দিয়ে খাওয়া দাওয়া হলো? बहुत लेट लाइव आए आप। हाँ, लेट हो गया है क्योंकि मैंने बोला था कि 2 बजे से 2:30 बजे के अंदर आऊँगी, पर नहीं आ पाए। বিপ্লব সাহা, কলকাতা তো আমারও। আচ্ছা, তোমার বাড়ি কলকাতায় কোথায় আছে? বিপ্লব সাহা দাদা ভাই, তোমার বাড়ি কোথায়? বাড়ি কলকাতাতে? Hello cricket shorts, hello hello দাদা ভাই। বিপ্লব সাহা, তোমার বাড়ি কোথায় আছে বলো? দমদম, আচ্ছা। আমার বাড়ি হচ্ছে বারাসাত। আমাদের বাড়ি হচ্ছে বারাসাত। আমি এখন বাপের বাড়িতে রয়েছি, মানে বেড়াতে এসেছি বাপের বাড়িতে। আমি বাইরে থাকি। कैसे हो? मैं ठीक हूँ। क्रिकेट शॉट्स, कैसे हो? मैं ठीक हूँ। যারা যারা আছো একটু কমেন্ট করো। এমডি জয় আহমদ, ওয়ালাইকুম, ওয়ালাইকুম, কেমন আছেন? অনেকদিন পর আসলাম। ভালো আছি ভাই, তুমি কেমন আছো? এমডি জয় আহমদ, কেমন আছো তুমি? Cricket shorts, you from Calcutta. যারা যারা আছো লাইভটা জয়েন্ট হয়ে যাও। তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? আজকে সকালে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছে এখানে, প্রচণ্ড বৃষ্টি। কটা পর্যন্ত? 9:30, 10টা পর্যন্ত হয়েছে। আমি তো ভাবলাম মনে হয় আজকে আর বেরোতে পারবো না কোথাও। 9:30, 10টা পর্যন্ত বৃষ্টি হয়েছে। তারপরে মেয়েকে বললাম, বাবা আজকে স্কুলে যাবি? বললো হ্যাঁ মা যাবো। 10টার দিকে বৃষ্টিটা কমে গেছিলো। আমি বললাম, ঠিক আছে তুই রেডি হয়ে যা, রেডি হ, তারপর যদি বৃষ্টিটা কমে যায় তাহলে চলে যাবি স্কুলে। তারপর 10টার মধ্যে চলে গেল, বৃষ্টিটা কমে গেল। তারপরে বৃষ্টি আসেনি এখনো। এখন আপাতত মেঘটা পরিষ্কারই আছে দেখো। You married? क्यों, मुझे देखकर क्या लग रहा है कि मैं मैरिड नहीं हूँ, अनमैरिड हूँ? देख के, एक आदमी को देख के तो समझ में आना चाहिए कि कौन मैरिड है कौन अनमैरिड है, है ना?
ऋषि कहाँ चले गए? যারা আছো একটু লাইভটা জয়েন্ট করো। যারা যারা আছো, যারা যারা আছো লাইভটা জয়েন্ট করো। দুপুরে খাওয়া দাওয়া কি হলো সবার? বিগ বং, অনেকক্ষণ ধরে দেখছি উল্টোপাল্টা কমেন্ট করছো। যদি ভালো কমেন্ট করতে পারো তো করো, না হলে বেরিয়ে যেতে পারো। যারা যারা আছো লাইভটা জয়েন্ট করো আর কমেন্ট করো। যারা যারা আছো লাইভটা জয়েন্ট করো আর কমেন্ট করো। দুপুরে খাওয়া দাওয়া কি হলো সবার? আজকে দেখো না বৃষ্টিটা কম বলে না কেমন যেন গরম গরম লাগছে, আর বৃষ্টি হলে ঠান্ডা লাগে। যারা যারা আছো লাইভে জয়েন্ট হয়ে যাও ঝটপট। যারা যারা আছো লাইভে জয়েন্ট হয়ে যাও। हाय भाभी, राहुल सिंह हाय, कैसे हो आप? कैसे हो आप? खाना पीना हो गया है? हाय दीदी, हाय, कैसे हो? देशी बॉय हाय दीदी, आप कैसे हो? मैं ठीक हूँ। आप कहाँ से हो भाभी? मैं कलकत्ता से हूँ। हाय दीदी। রাজা নি, যারা যারা আছো একটু কমেন্ট করো। যারা যারা আছো একটু কমেন্ট করো। ঝটপট কমেন্ট, ঝটপট কমেন্ট করো যারা যারা আছো। সবার খাওয়া দাওয়া কি হলো? আমি দেখো না সবে সবে এসে বসলাম, এই যে স্নান করে খাওয়া দাওয়া করে আমি এক জায়গায় গেছিলাম, আসলে ঘরে কাজ লাগিয়েছি তো, সেই কালকে রাত্রে পুট্টি করেছে, আজকে আবার আসবে। তো সেই পাথর মানে কি বলে ওটাকে, টাইলস আনতে গেছিলাম।
টাইলস এনে সবে বসে, বাপরে, খাওয়া দাওয়া করে স্নান করে বসে যে তোমার সাথে গল্প করছি। আমার আসার কথা ছিল লাইভে 2টোর সময়, কিন্তু 2টোর সময় আসতে পারিনি আমি। যারা যারা আছো একটু লাইভটা জয়েন্ট হয়ে যাও আর কমেন্ট করো। যারা যারা আছো লাইভটা জয়েন্ট হয়ে যাও, কমেন্ট করো। সবার কি খাওয়া দাওয়া হয়েছে? তোমার নাম কি দিদি? আমার নাম, আমার চ্যানেলের যে নামটা সেটাই Susmitar Rannaghar লেখা আমার চ্যানেলে, তো আমার নাম হচ্ছে সুস্মিতা। राजा, राजा आप क्या लिखा है मुझे बिल्कुल भी समझ में नहीं आ रहा है, क्योंकि थोड़ा बस इंग्लिश थोड़ा बस हिंदी पढ़ लेती हूँ, बांग्ला पढ़ लेती हूँ, पर ये कौन सी भाषा ये तो समझ में नहीं आ रहा है। राजा जी आपको ही बोल रही हूँ, ये कौन सी भाषा है मुझे समझ में नहीं आ रहा है। কেমন আছে দেশি boy? My dear mother-in-law, today how are you? I am fine. কিন্তু এখানে কি নাম রয়েছে? জাসিম, জাসিম। এ তো সেই কমেন্টটা এসের মতন হয়ে গেল। কালকে এসেছিল ছোট জামাই, আমার লাইভে ছোট জামাই বলে একজন এসেছিল, তার মতন কমেন্ট হয়ে গেল। এমন তো না ছোট জামাই নাম পাল্টে চলে এসছে। এমন তো না। যারা যারা লাইভে আছো একটু জয়েন্ট হয়ে যাও আর কমেন্ট করো বেশি বেশি করে। কে কে লাইভে আছো একটু কমেন্ট করো।
যারা যারা লাইভে আছো একটু কমেন্ট করো। যারা যারা লাইভে আছো কমেন্ট করো ঝটপট। কি দিয়ে খাওয়া দাওয়া হলো সবার? একটা পাখি ডাকছে অনেকক্ষণ ধরে। আমি ছাদে চলে আসলাম। পেয়ারা খাবে? পেয়ারা পারবো আমি এখন। গাছে অনেক পেয়ারা হয়েছে, সব নষ্ট হয়ে যাচ্ছে। সুমান বাগ, হ্যালো জি, হ্যালো।
একটা পেয়ারা পাড়ি, হ্যাঁ তোমরা খাবে নাকি পেয়ারা? এই দেখো আমাদের পেয়ারা গাছ। এই দেখো পেয়ারা নিয়ে আসলাম।